এসব তুমি কি বলছো ফটিকদা?
100% সত্যি কথা বলছি। হ্যাঁ রে, লুটেনদার ঠেক ঠেকে তো আমি খবরটা পেলাম। আর শোন, যেই মুহূর্তে আমি খবরটা পেয়েছি আর এক মুহূর্ত সময় নষ্ট করিনি, ছুটতে ছুটতে তোর কাছে চলে এলাম।
ফটিকদা, লুটেনদা শহরের বাবুর ঠিকানা কোত্থেকে পেলো গো?
লুটেনদার পক্ষে সবই সম্ভব। ওর হাত কত লম্বা তুই জানিস না, নিশ্চয়ই কোনো খবরই ওকে খবর টবর দিয়ে দিয়েছে হয়তো।
সর্বনাশ!
বলে সর্বনাশ, লুটেনদাকে তুই চিনিস না, আমি চিনি। ওর যদি একবার ও যদি একবার মাথায় আগুন উঠে যায় না, ওর যদি মাথায় রক্ত উঠে যায়, তাহলে ও কিন্তু খুন টুন করে দিতে পারে।
না না,
দেখ চারু, আমিও কিন্তু চাই না যে এমন কিছু হোক, কিন্তু লুটেনদাকে কে থামাবে বল? এই রে, এতক্ষণে তো ওরা কলকাতায় পৌঁছে গেছে।
কি বলছো কি তুমি ফটিকদা?
যা বলছি সত্যি কথা বলছি, বিশ্বাস কর।
না না, এ হতে পারে না। এখন আমি কি করব? খবর দিতে হবে, মল্লিক বাড়িতে খবর দিতে হবে।
মল্লিক বাড়ি মানে আমাদের মল্লিক বাড়ি? এই মল্লিক বাড়ির সঙ্গে শহরে বাবুর কি সম্পর্ক?
তুমি জানো না ফটিকদা, আমাদের শহরের বাবু তো মল্লিক বাড়ির ছেলে গো। একটা ফোন করো না ফটিকদা।
দূর, আমার কাছে ওদের নাম্বার কোথায়?
নেই। ও ফটিকদা, তুমি তো একদিন ওনাদের বাড়িতে যাচ্ছ, তুমি কিছু একটা ঠিক করতে পারবে ফটিকদা? ফটিকদা একটু দেখো না ফটিকদা।
সাবাস, খেলা তো পুরো জমে গেছে। কমিটির প্রধান এখন হাত জোর করছে, বোঝো এবার।
ফটিকদা, ও ফটিকদা,
হ্যাঁ, ওই তো ওই বিষয়ে ভাবছি যে কি করা যায়। তোকে তো আর চিন্তা করতে দেখতে পারি না। না
মাধব, ওনার কিছু হবে না তো মাধব? তুমি একটু দেখো মাধব, তুমি একটু দেখো।
হবে না মানে? একদিকে তোর বাবুর ব্যবস্থা হবে, আর একদিকে এই ফটিক তোর কাছে ভালো মানুষ হিরো হয়ে যাবে। একেই বলে এক ঢিলে দুই পাখি। হ্যাঁ।
জানিস তো দাদা ভাই, আজ মৌলি না খুব খুশি হয়েছে। ও ভাবতেই পারেনি এত ইজিলি ও পারমিশনটা পেয়ে যাবে।
আরে আমি ভাবতে পারিনি যে মা কথাটা একবার শুনি হ্যাঁ বলে দেবে।
আরে হ্যাঁ না বলে উপায় আছে? আমি তো শুনলাম মৌলির কাছে তুই কিভাবে কায়দা করে পুরো ব্যাপারটা ম্যানেজ করেছিস। সত্যি দাদা ভাই, তুই এত ইজিলি সবকিছু হ্যান্ডেল করিস না, মাথা ঠান্ডা রেখে, ভয় না পেয়ে।
ভয় পাবো কেন? আমি কোনো অন্যায় করেছি? আর মাকে বুঝিয়ে বললে মা রাজি হবে না, সেটা কখনো হতে পারে?
কি জানি, আমরা তো তোর মতো এত সাহস করে মাকে কিছু বলতে পারি না, বিশেষ করে আমি তো কিছু বলতেই পারি না।
দেখ অংশ, যে কোনো জিনিস পারি না ভাবলি পারবি না, আর পারি ভাবলেই পারবি, সিম্পল।
কিন্তু একটা কথা বল, তুই সামান্য ব্যাপারে এত প্রশংসা করছিস কেন আমার? তোরও কোনো পারমিশন লাগবে নাকি? হ্যাঁ
হ্যাঁ সে তো আছেই দাদা ভাই। অমৃতার ব্যাপারটা আমি মাকে বলে উঠতে পারবো বলে তো মনে হচ্ছে না, ওটাও তোকেই হ্যান্ডেল করতে হবে।
অংশু, যেটা মনে মনে বলি সেটা মুখে বল।
দাদা ভাই তুই না,
অংশু, আজকে কিরকম একটা অদ্ভুত ব্যাপার হলো তাই না? যাকে আমরা এতদিন ধরে খুঁজছি সে নিজে আমাদের বাড়িতে এসে আমাদের এত বড় একটা উপকার করে গেল। ওনার কিন্তু সত্যি একটা ধন্যবাদ প্রাপ্য, কি বলিস?
তাহলে আর দেরি করে লাভ কি? আমাদের ম্যাডাম চারুকে,
কোন ম্যাডামের কথা হচ্ছে? কি হলো আর্য, কাকে নিয়ে আলোচনা হচ্ছে?
ওই যে মা চারু আজ দুধ দিতে এসে বনিকে বাঁচিয়েছিল, তো দাদা ভাই বলছিল।
কই সব কোথায় গেলে?
গুরুদেব।
গুরুদেব আপনি?
তুমি আমার একমাত্র ভরসা মাধব। শহরের বাবুকে যদি কেউ বাঁচাতে পারে সে একমাত্র তুমি। তুমি আমাকে কিছু একটা উপায় বলে দাও মাধব। আমি ওনাকে কি করে জানাবো যে লুটেনদা ওনাকে খুঁজতে গেছে? হাত জোর করছি মাধব, বাবুকে তুমি রক্ষে করো। লুটেনদা একদম ভালো লোক নয়, লুটেনদা খারাপ কাজ করে, সকলের ক্ষতি চায়। আজ যদি শহরের বাবুর কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমি না না, আমি কাঁদবো না, আমাকে শক্ত হতে হবে। ফটিকদা তো আমাকে বললো শহরের বাবুর কাছে খবর পৌঁছে দেওয়ার চেষ্টা করবে, তাই না? নিশ্চয়ই কথা রাখবে, বলো মাধব। আর যদি ফটিকদা খবর পৌঁছতে না পারে, যদি যদি তার আগে লুটেনদা দলবল নিয়ে ওখানে পৌঁছে যায় তখন কি হবে মাধব? না না মাধব, এটা তুমি হতে দিও না। আজ অবধি তুমি কখনো আমাকে ফিরিয়ে দাওনি, আমার সব কথা রেখেছো। তুমি কিছু একটা করো মাধব, শহরের বাবুর কিছু হতে দিও না মাধব, তুমি কিছু একটা করো।
এই যে সখী, বলি মাধব মাধব করে কি লীলা খেলা চলছে?
কি রে বল?
কিছু না।
তোর মাথাটা না খারাপ হয়ে যাচ্ছে জানিস তো, একা একা বসে বক বক করছিস, এই মূর্তিটার সাথে মাধব মাধব করে গল্প করছিস, গরুর সাথে আবার সুখ দুঃখের কথা বলছিস, তোর মাথাটা না সত্যি গেছে রে।
বোন, তোর কি কিছু চাই?
ও বাবা, শোনো মেয়ের কথা, বলি আমার কি চাই সেটা বুঝতে পারছিস নাকি তুই? খেতে চাই, খেতে। আমি মা আমরা সবাই খেতে চাই। ছুঁচোগুলো তো পেটের মধ্যে ডন বৈঠক মারছে। বলি আজ কি সারাটা দিন মাধব মাধব করে কাটাবি না খেতেও দিবি?
একদম ভুল হয়ে গেছে রে, আমি এক্ষুনি গিয়ে রান্নাটা চাপিয়ে দিচ্ছি।
মানে তুই এখনো রান্না চাপাসনি? কি মেয়ে রে বাবা। দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে। মা, ও মা,
বোন, বোন শোন না বোন। মাধব, শহরের বাবুকে তুমি একটু দেখো মাধব, ওনার যেন কিচ্ছুটি না হয়, তুমি একটু দেখো মাধব।
দীর্ঘায়ু হও, ভালো থাকো। তোমাদের সকলের মঙ্গল হোক।
গুরুদেব, আপনার তো এখন কেদারনাথে থাকার কথা ছিল।
তাই তো কথা, কিন্তু কদিন ধরে তোদের জন্যে মনটা এত ছটফট করছিল যে আমি চলে আসতে বাধ্য হলাম। দুঃখিত, তোমাদের না জানিয়েই আমাকে চলে আসতে হলো।
ও মা, ছি ছি, এ আপনি কি বলছেন?
ছি ছি, এ আপনি কি বলছেন গুরুদেব? আপনার যখন ইচ্ছা হবে আপনি তখনই বাড়িতে আসবেন।
ভগবান তোর মঙ্গল করুন। আসলে তোদের জন্যে মনটা বড় অস্থির হয়েছিল, বারবার তোদের কথা ভাবছিলাম আর মনে হচ্ছিল কোনো একটা বিপদ আসতে চলেছে।
আপনি ঠিক বলেছেন গুরুদেব, আশীর্বাদে আজকে একটা বড় বিপদ হতে যাচ্ছিল। রাধা মাধবের কৃপায় আপনার আশীর্বাদে এখন সে বিপদ কেটে গেছে।
আর্য, এখন ঠিক আছে তো?
হ্যাঁ গুরুদেব, আমি ঠিক আছি।
আচ্ছা গুরুদেব, আপনি কি করে জানলেন যে বিপদটা আর্যরই হয়েছিল?
গুরুদেব, আপনি তো জানেন যে আপনার সিদ্ধান্ত ছাড়া আমরা এই বাড়িতে কোনো শুভ কাজই করি না। হঠাৎ আমার আর্যর পাখা দেখা ঠিক হয়ে গেল, তাই তাড়াহুড়োতে আপনাকে জানানো হয়নি, আমাদের ক্ষমা করবেন।
আর সেখানেই যত বিপত্তি ঘটল।
মেয়েটি নিজের পরিচয় গোপন করে এসেছিল, তাই তো?
হ্যাঁ গুরুদেব, হ্যাঁ।
আপনাকে আর বলার কি আছে গুরুদেব, আপনি তো সবই জানেন।
আর্যর মতন একজন ভালো ছেলের জীবনে এরকম একটা ঘটনা ঘটা সত্যি দুঃখের।
আপনি দয়া করে এবার একটা উপায় বলে দিন গুরুদেব, বলে দিন যে এবার আমরা কি করব, আমাদের কি করা উচিত।
সাঁঝের বাতি।